পৃথিবীর কিছু প্রাণী যারা নিজেদের কারণে ঈশ্বরের কাছে প্রিয় হয়ে ওঠে, এই বোকা প্রাণীগুলো নিজেরাই নিজের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। নাম্বার এক, বল্গাহরিণ। বন্ধুরা, বল্গা হরিণের শিংগুলো অনেক বড় এবং অনেক সময় এই শিং নিজেই তাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। প্রায়শই দুটি বল্গাহরিণ একে অপরের সাথে লড়াই করে, তারপর তাদের শিংয়ের খোঁচায় গভীরভাবে আহত হয় এবং শিংয়ের তির্যক আকৃতির কারণে অনেক সময় তারা একে অপরের সাথে আটকে যায়, যার কারণে তারা একে অপরকে ছেড়ে যেতে পারে না এবং মারা যায়। নাম্বার দুই, বাবিরুসা। বন্ধুরা, প্রথম নজরে আপনি এটিকে সুন্দর বলে মনে করবেন, তবে এটি সুন্দর নয়। এটি তাদের একটি ভিন্ন প্রজাতি যা ইন্দোনেশিয়ায় পাওয়া যায়। বাবিরুসার পুরুষদের সামনে দুটি বড় শিং থাকে যা সারা জীবন ধরে বাড়তে থাকে এবং অনেক সময় তা তাদের খুলিতে প্রবেশ করে, যার কারণে তাদের মৃত্যু হয়। নম্বর তিন, স্লথ। স্লথ হলো সেই প্রাণীগুলোর মধ্যে একটি যা সমস্ত অলস প্রাণীর রাজা। এই প্রাণীগুলো এতটাই অলস যে তারা দিনে বিশ ঘন্টা খাবার খেতে, ঘুমোতে ও গাছ থেকে নেমে আসতে ব্যয় করে। তাদের এই অলসতাই তাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। অনেক সময় শিকারী যখন তাদের মারতে আসে তখনও তারা তাদের অলসতার কারণে পালানোর চেষ্টাও করে না এবং মারা যায়। নাম্বার চার, আর্গালি। আর্গালিও হরিণের একটি প্রজাতি যা বেশিরভাগ পাহাড়ি এলাকায় দেখা যায়। আপনি প্রায়শই শুনেছেন যে বড় শিংওয়ালা প্রাণী একে অপরকে আহত করে, তবে আর্গালির ক্ষেত্রে এটি হয় না। এর শিংগুলি তার নিজের মৃত্যুর কারণ হয়ে ওঠে। বাঁকা হওয়ার কারণে এটি প্রায়শই তাদের মাথার ভেতরে আটকে যায়, যার কারণে তারা মারা যায়। পাঁচ নম্বরে রয়েছে গাধা। গাধা একটি খুব শান্ত প্রাণী। এই প্রাণীগুলো এত শান্ত যে তারা নিজেদের মধ্যে লড়াই করে না এবং অন্যদের জন্যেও সমস্যা হয়ে ওঠে না। তবে তাদের নখ তাদের জন্য সমস্যার কারণ হতে পারে। তাদের নখ ক্রমাগত বাড়তে থাকে, যার কারণে তাদের হাঁটতে সমস্যা হতে শুরু করে, যার কারণে তারা খুব চাপে পড়ে এবং এটি তাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। নাম্বার ছয়, ভেড়া। ভেড়ার লোম অনেক কিছুর জন্য কার্যকর এবং সময় সময় শরীর থেকে এটি অপসারণ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি যদি না করা হয় তবে তাদের শরীরে লম্বা লোমের কারণে অনেক রোগ দেখা দিতে শুরু করে এবং ত্বকের সংক্রমণ ঘটায়। এই ত্বকের সংক্রমণের কারণে অনেক সময় তারা গুরুতর অসুস্থ হয়ে পড়ে, এমনকি মারাও যায়। নাম্বার সাত, হরিণ। হরিণকে খুবই কৌতূহলী প্রাণী হিসাবে বিবেচনা করা হয়। উত্তেজনায় তারা অনেক সময় এমন জায়গায় পৌঁছায় যেখান থেকে তাদের বের হওয়া কঠিন হয়ে পড়ে এবং এমন পরিস্থিতিতে তারা প্রায় মৃত্যুর শিকার হয়। নম্বর আট, কচ্ছপ। কচ্ছপের দেহ একটি খোলসের সাথে সংযুক্ত থাকে। খোলসটি এত শক্তিশালী যে এটি তাপ, ঠান্ডা, বৃষ্টি এবং ঝড়ের মতো পরিস্থিতি থেকে রক্ষা করে। তবে অনেক সময় এই খোলস নিজেই কচ্ছপের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। বন্ধুরা, এই খোলসটি এত ভারী যে কচ্ছপকে এটি তুলতে খুব পরিশ্রম করতে হয় এবং ভুল করে যদি কচ্ছপটি উল্টে যায় তবে ডান দিকে ফিরে আসার কোনো সম্ভাবনা থাকে না এবং দীর্ঘক্ষণ উল্টে শুয়ে থাকার কারণে তারা যায়। আজকের জন্য এটুকুই। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সেই সাথে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।